বর্তমান জামায়াত ইসলামী যে পরিমাণ স্বাধীনতা ভোগ করতেছে, সেই পরিমাণ স্বাধীনতা উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গত তেপ্পান্ন বছরে কিন্তু তার ধারে কাছেও তারা ভোগ করতে পারে নাই। কারণ আপনার দেখেন, তেপ্পান্ন বছরের মধ্যে মোটামুটি শেখ হাসিনা এবং শেখ মুজিবের শাসনামল মিলিয়ে আপনার প্রায় পঁচিশ বছরের মতো তারা ক্ষমতায় ছিল। এই পঁচিশ বছর তো তারা একটা শব্দই করতে পারে না। তারা যে জামাত ইসলামী সেটাই তাদের বলার সাহস ছিল না। আর বাকি সময় তারা টুকটাক রাজনীতি করছে, করে নাই তা না। কিন্তু বর্তমান সময় হচ্ছে একদম ফ্রি, তারা যখন তখন যেখানে সেখানে মাহফিল করতেছে, সভা করতেছে, ছাত্র সমাবেশ করতেছে, ইচ্ছা মতো করতেছে। সো এটা তারা একদম মানে একটা নতুন স্বাধীনতা। স্বাধীনতা মূলত আসলে জামাত ইসলামী পাইছে ছাত্র জনতার এই আন্দোলনে। ছাত্র জনতা আর দলের সবারই এখানে কন্ট্রিবিউশন আছে, কিন্তু এটার বর্তমান সময়ে স্বাধীনতা ভোগ করতেছে হচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। এবং আগামীতে জামাত ইসলামী এটা একদম ধরে রাখেন, তারা একক নির্বাচন করবে, বিএনপির ধারে কাছেও তারা যাবে না। এবং আওয়ামী লীগ এবং বিএনপি যত ভুল করবে জামাত ইসলামী তত বেশি শক্তিশালী হবে। কিন্তু ওই যে একটা কথা আছে না, অতিরিক্ত খাওয়ার ফলে বদহজম হয়। জামাত ইসলামী এই পরিমাণ স্বাধীনতা আগে ভোগ করে নাই, তো সেজন্য তারা কিছু কিছু জায়গায় ভুল করে ফেলতেছে। আমরা সচরাচর যে জিনিসটা দেখি সেটা হচ্ছে, যদি আমরা ছাত্র লীগ, ছাত্র দল বা জামাত শিবির এগুলাতে আমরা সদস্য কিভাবে সংগ্রহ করে দেখা যায়, অ্যানাউন্সমেন্ট করে বিভিন্ন স্কুল, কলেজ, মসজিদ, ইয়া মাদ্রাসায় আপনার বুথ খোলা হয়, ইয়া সদস্য সংগ্রহ করা হচ্ছে এইভাবে। তারপর একজন আরেকজনকে উদ্বুদ্ধ করে তাদেরকে নিয়ে যায়, দোস্ত চল আমিও ইয়া ঢুকছি তুইও ঢোক, এভাবে কিন্তু সংগ্রহ করা হয়। কিন্তু বর্তমানে জামাত ইসলাম যে সিস্টেমে করতেছে এটা আসলে একটা প্রতারণার মতো হয়ে যাচ্ছে। আপনি জানবেন না না আপনি জামাতের ইয়া সহযোগী সদস্য হয়ে গিয়েছেন। আপনাকে একটা আমি জিনিস দেখাই, তারপরে বাকি কথাটা বলতেছি। জামাত ইসলাম যে সহযোগী সদস্য সংগ্রহ করতেছে, এটা একটা ফর্ম আমার কাছে আছে এবং এটা আসলে আমার সাথে হয়েছে। তো ওই জিনিসটা আমি আপনাদেরকে একটু আগে দেখাই। দেখুন, এখানে একটা ফর্ম আছে, যে ফর্মটা আমাকে তারা ধরাই দিছে। একটু উল্টা দেখা যাচ্ছে, আমি পড়ে দিচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সদস্য ফরম, ঠিক আছে। তো এখানে আপনার চারটা ক্লজ আছে এবং লাস্টে লেখা আছে, এজন্যই আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহযোগী সদস্য হইলাম। ক্লজগুলো কি কি? আমি বিশ্বাস করি যে এই দেশে শান্তি শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করিতে হইলে শাসন ক্ষমতা ধার্মিক, চরিত্রবান ও নিঃস্বার্থ লোকদের হাতে থাকা প্রয়োজন। এবং ডট ডট চারটা ক্লজ আছে। কিন্তু এই জিনিসটা তারা কিভাবে করতেছে আপনি নিজেও জানবেন না যে আপনি জামাতের সহযোগী সদস্য হয়ে গিয়েছেন। কিন্তু যেমন ধরেন আমার সাথে যে জিনিসটা হয়েছে, তারা দেখা যায় আপনি যে এলাকায় আছেন সে এলাকার <clears throat> যারা হচ্ছে পরিচিত মুখ, যাদেরকে মোটামুটি সবাই চেনে, এমন না যে তারা সামাজিকভাবে খুব স্বীকৃত, মানে নেতা টেতা বা পয়সা এরকম না, মানে ধরেন আপনার এলাকার যে কোনো লোক, কিন্তু তারা সবাই চিনে টুকটাক, এরকম লোকরে তারা নিয়ে তাদের সাথে নিচ্ছে। কারণ জামাতের যে নেতা এখন হঠাৎ করে আপনার বের হইছে, তারে তো কেউ চিনতো না <coughs> এতদিন। সো সে দু একজন লোক নিতেছে, নিয়ে তারা রাস্তায় যাকে পাচ্ছে তাকে আটকাচ্ছে। এবং ওই যে তাবলিগের যে সিস্টেমটা আছে, চার পাঁচজন থাকে, এবার চার পাঁচজন তাবলিগের মতো আসে, এসে তারা আমাদের ধর্ম ইসলাম এবং আমাদের ধর্মীয় শাসন এসব নিয়ে তারা কিছুক্ষণ আপনাকে আপনার সাথে কথা বলবে চার পাঁচ মিনিট। তারা অবশ্য প্রথম জামাত ইসলামের পরিচয় দেয় যে আমি জামাত ইসলামীর, বাংলাদেশ জামাত ইসলামীর এই আস এই আসলাম, আপনার সাথে একটু কথা বলতে চাই। তা আপনি তো কখনো না করবেন না, ঠিক আছে, ম্যাক্সিমামই না করবে না, যেহেতু আপনার একটু ধর্মের কথা বলতেছে, আপনি একটু শুনবেন, বিরক্ত হইলেও শুনবেন, কারণ মানুষের কিন্তু কাজ থাকে। এমন না যে আপনি এখন আপনি একটা কাজ আছে সেই কাজ ফেলে আপনি এখন ধর্মের কথা শুনতে যাবেন, তারপরে মানুষ শুনে, কারণ আমরা আসলে একটু ধর্মভীরু। যাই হোক, এরকম চার পাঁচজন আসবে, একজনের একজনের কাছে এই যে ফর্মের যে ইয়াটা আছে, এই যে ফর্ম ফর্মের যে বইটা আছে সেটা একজনের কাছে থাকে, সে কিন্তু রেডি, আপনার সাথে কথা বলতেছে কথা বলতেছে, আপনাকে একটু জিজ্ঞাসা করে, ভাই আপনার নাম কি? তা বলবে যে আমার নাম মোহাম্মদ ডট ডট মিয়া। পিছনে ওই ওই লোক এটা লিখে ফেলবে, ঠিক আছে। লেখার পরে আপনার কি করেন, আপনি কি কোথায় থাকেন, এটা সেটা জিজ্ঞাসা করবে। তারপর বলবে যে ভাইজান আপনার একটু মোবাইল নাম্বারটা দেন। যারা ধরেন একটু সহজ সরল, এই চার পাঁচজন লোক দেখলে ইয়ার জন্য আপনার মোবাইল নাম্বার দিয়ে দেয়। আপনি মোবাইল নাম্বার দিবেন, আপনার মোবাইল নাম্বারটা ওই ফর্মের মধ্যে লেখা শেষ। হুম, তারপরে আপনাকে এটা আস্তে করে ধরাই দিবে, যেটাতে হচ্ছে আপনি জানেনও না আপনি কখন এই আপনার সদস্য হয়ে গেছেন। সহযোগী সদস্য ফর্মের এই রিসিট কপিটা আপনাকে ধরাই দিবে। তা আমাকে তারা প্রথম নাম জিজ্ঞাসা করছে, আমি স্বভাবত একজনের সাথে কথা বলে নাম বলবো, এটাই স্বাভাবিক। তারপর যখন আমাকে ফোন নাম্বার জিজ্ঞাসা করছে তখনই আমি বুঝছি যে তারা এখানে কোনো কাহিনী আছে। আমি বললাম আপনার ফোন নাম্বার কেন চাচ্ছেন, সদস্য বানাচ্ছেন নাকি? তা বলছে জি। আমি বললাম ভাই আপনারা সদস্য বানাবেন, আপনি আমার জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলেন না, আপনি আমার ফর্মের নাম লিখে ফেললেন, ফোন নাম্বার লিখে ফেলতে চাচ্ছেন, লিখে আমাকে বলতেছেন যে আপনি জামাতের সদস্য হয়ে যাবেন, এটা তো কিছু হইল না। কারণ না ভাই এটার জন্য না, আসলে আমরা এখানে আপনার সাথে বিভিন্ন বিষয়ে যখন দরকার পড়ে যেন আপনাকে ফোন দিয়ে ডাকতে পারি, এই জন্য নেওয়া। তাহলে আমি বললাম যে দেখি আপনার ফর্ম, আমি তখন ফর্মটা নিয়ে আমি বললাম যে ভাই এই যে এখানে তো লেখা আছে যে এই জন্যই আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সদস্য হইলাম। আমি যদিও তাদেরকে ফোন নাম্বার দিই নাই, তারা এরকমভাবে আমার কাছে প্রত্যাশা করে নাই।
ঠিক আছে, তখন তারা বলতেছে জি আসলে আমরা সদস্য নিচ্ছি। তাই আমি বললাম এই জিনিসটা তো আপনার বলতে হবে, আপনি ইসলাম ধর্ম আল্লাহরে নিয়ে কথা বললেন, মাঝখান দিয়ে আমার ফোন নাম মানুষের ইয়া নাম জিজ্ঞাসা করে নাম্বার নিয়ে আসতে করে তারা আপনি সদস্য বানায় ছাড়িয়ে দিতেছেন, এটা তো কিছু হইল না। তো ভাইজান অনেকে এই কাজগুলো করতেছে, আপনারা একটু সাবধান থাকবেন, ঠিক আছে? এভাবে জোর করে তো আর আপনি সদস্য বানাইলে তো আপনার জামাতের হয়ে কাজ করবে ব্যাপারটা তা না। হয়তো বা এই লিস্ট থাকলে এরপরে যখন আওয়ামী লীগ সরকার আসবে এই লিস্ট ধরে আর আপনি কিছু করেন না করেন, জামাতে না যান, আপনার বাসায় পুলিশের রেড যাবে, এটা নিশ্চিত থাকতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে বর্তমানে বাংলাদেশে জামাত ইসলামের স্বাধীনতার সারাংশ। তো ইয়া জামাত ইসলামকে বলতে চাই ভাই, দেখেন জামাত ইসলামের জন্য একটা সফট কর্নার ছিল, যে জামাত ইসলামে অনেক টর্চার হয়েছে, যারা যুদ্ধাপরাধী ছিল তাদের বিচার হয়েছে। আর জামাত ইসলাম এখন বর্তমানে থার্ড জেনারেশন চলতে চলতেছে, তো তাদের তো কোনো দোষ নাই। গত পনেরো বিশ বছর আগে যে ছেলেটা জন্মাইছে, গত আঠারো বছর আগে সে তো আমার সন্তানের মতো, তার তো কোনো দোষ নাই। তো জামাত ইসলাম করলে সমস্যা কি তাদের মধ্যে? কিন্তু তাদের যে এই যে উগ্রবাদী জিনিসটা, মানে মানে আপনি এখন কিন্তু মিথ্যার আশ্রয় নিতেছেন আপনারা, এই জিনিসটা করা যাবে না। সত্যের পথে থেকে মানুষকে জানায়া করেন, যার ইচ্ছা সে ভোট দিবে আপনাদেরকে, যার ইচ্ছা সদস্য হবে। সদস্য হইতে সদস্য হইলে ভোট দিবে ব্যাপারটা তা না, আবার সদস্য না হইলে কিন্তু আপনারা ভোট পাবেন। সো এইসব আপনার দুর্নীতি, এটা কিন্তু এক ধরনের দুর্নীতি। জামাত ইসলামের নামে কোনো দুর্নীতি নাই আমরা জানি, কিন্তু এই রুট লেভেলে কিন্তু এটা একটা দুর্নীতি হচ্ছে। সেই জিনিসগুলা বন্ধ করতে হবে। ধন্যবাদ।